Good morning students. আজ আমি চতুর্থ শ্রেণীর ক্লাস নেব। তাই চতুর্থ শ্রেণীতে তোমরা যারা পড়ো, তোমাদের আমাদের পরিবেশ এই বইয়ের যে পড়া চলছে, আজকে 81 পাতা থেকে 85 পাতার যে পড়াটা আছে সেই পড়াটা আমরা আজকে পড়ব। 81 পাতা থেকে 85 পাতায় যে একক প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা, তার উপ একক পোষমানা পশু পাখি এবং যন্ত্রের নানা কাজ, এই দুটো উপ একক নিয়ে আজকে আলোচনা করা হবে। পোষমানা পশু পাখি, এখানে তোমাদের মতো ক্লাসের ছাত্রছাত্রী যারা আছে তারা তাদের কথোপকথনের মাধ্যমে এই আমাদের পরিবেশ এই বইয়ের পড়া বিষয় আলোচনা করা হচ্ছে কথোপকথনের মাধ্যমে। সেরকমই পোষমানা পশু পাখি, অর্থাৎ এখানে আদিম মানুষ আস্তে আস্তে তারা উন্নত হচ্ছে। তারা এর আগে চাষবাস শিখে গেছে। পোষ মানা যে পশু পাখি, তারা প্রথমে কি করত না, পশু শিকার করেই তারা তাদের জীবিকা নির্বাহ করত। অর্থাৎ পশুকে মেরে হত্যা করে তার মাংস তারা খেত। প্রথমে প্রথমে তারা কাঁচা মাংস খেত। তারপরে যখন আগুন আবিষ্কার করতে শিখে গেল, তখন তারা কি করত, সেই পশু মাংসকে তারা ঝলসে খেত। এটাও তোমরা আগে পড়েছো, তোমরা জেনেছো। কিন্তু তারা দেখলো পশু শিকার করতে গিয়ে, পশুর মাংস খেতে গিয়ে কি হচ্ছে না, পশু ক্রমশ কমে যাচ্ছে, পশুর সংখ্যা কমছে। তখন তারা কি করলো, পশুদেরকে, পাখিদেরকে পোষ মানাতে শিখলো। পশু পাখি পোষ মানানোর ফলে তাদের কি তাদের জীবনযাত্রার পরিবর্তন ঘটালো, সেই বিষয়েই কিন্তু আজকের এই পড়লেই আমরা বুঝতে পারবো। দেখো, প্রথমে আমি পড়ছি এখানে, রুমা, সহেলি, আফসানার খরগোশ পুষেছে। রোজ তাদের কচি ঘাস এনে খাওয়ায়, যত্ন করে। অরুণের একটা ছোট্ট কুকুর আছে। স্কুলে এসে সেসব নিয়ে ওদের গল্প হচ্ছিল।
তাহলে ওরা খরগোশকেও পুষেছে, সেই খরগোশের খাবার ঘাস, লতা পাতা এইগুলো তারা নিয়ে আসে প্রতিদিন। একটা কুকুর আছে তাদের, এগুলোর কথা বলছে। রুমা বলল, আগেকার মানুষও কি আমাদের মতো পশু পাখি পুষতো, তাদের যত্ন করত? তখন দিদিমণি বললেন, আগেকার মানুষ প্রথমেই পশুকে পোষ মানাতে পারেনি, তারা শিকার করে পশুর মাংস খেত, যেটা আমি বলছিলাম। রিনা জিজ্ঞেস করলো, কি কি জন্তু শিকার করত? দিদিমণি বলছেন, এক এক জায়গায় এক এক রকমের পশু শিকার করত তারা। সব জায়গায় তো পশু একই রকম ভাবে পাওয়া যায় না, যেখানে যে পশুটা পাওয়া যায় তারা সেই মতোই শিকার করত। যেমন লোমওয়ালা হাতি কোথাও পাওয়া যায়, কোথাও আবার বলগা হরিণ, কোথাও আবার বুনো শুয়োর, এই রকম পশুদেরকে তারা শিকার করত। অরুণ জিজ্ঞাসা করলো, তাহলে জন্তুকে পোষ মানালো কেন? দেখো তার উত্তরটা, মানুষ বুঝতে পেরেছিল পশুকে পোষ মানালে অনেক সুবিধা, সারা বছর ধরে মাংস, দুধ আর চামড়া পাওয়া যাবে। তবে কুকুরকে এসবের জন্য পোষ মানানো হয়নি, হয়েছিল আত্মরক্ষার প্রয়োজনে। তাহলে দেখো, পশু শিকার করত, কিন্তু তারা পোষ মানালো। পোষ মানালে কি হচ্ছে না, দেখো অনেক দিন ধরে তারা কি পাবে? পশুদের কাছ থেকে মাংস পাবে, পশুদের কাছ থেকে কি পাবে? দুধ পাবে, চামড়া পাবে। সেই চামড়া দিয়ে তারা কি করত? বিভিন্ন, তারা কি করত? শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য পোশাক হিসেবে ব্যবহার করত পশুর চামড়া। তাহলে দেখো দীর্ঘদিন ধরে পোষ মানানোর ফলে কি হবে? তারা এইগুলো পাবে। কিন্তু কুকুরকে তারা অন্য কাজে ব্যবহার করতো। কিরকম? আত্মরক্ষার জন্য। কারণ আমরা জানি কুকুর কি হচ্ছে, পাহারা দেয়। আত্মরক্ষার জন্য তারা কি করতো? কুকুরকে পোষ মানালো। এবারে দেখো এখানে বিভিন্ন পশু পাখি কি কাজ করে। কুকুর, ছাগল, গরু, ঘোড়া, এই ছকটা তোমরা কি করবে? পূরণ করে নেবে। পরের পাতায় দেখো, আফসানা বলল, মানুষ পাখিকে কেন পোষ মানালো? দেখো তার উত্তরটা, পশুদেরকে পোষ মানালো এই জন্যে যে যে সুবিধাগুলো, কিন্তু পাখিদেরকে কি একই? দেখো, হ্যাঁ, হাঁস মুরগির মতো পাখিদের পোষ মানিয়েছিল সারা বছর ধরে ডিম ও মাংস পাওয়ার জন্য। ঠিক তাই হাঁস বলো, এই পাখিদের পুষলে কি হবে? মাংস পাওয়া যাবে সারা বছর ধরে, ডিম দেয়, ডিম পাওয়া যাবে। তবে অনেক পাখিকে মানুষ নিজের অন্য প্রয়োজনেও ব্যবহার করত। পায়রাকে খবর দেওয়া নেওয়ার কাজে ব্যবহার করত। একদম তাই, চিঠিপত্র পায়রাকে দিয়ে কি করতো, দেওয়া নেওয়া চলতো। তখনকার দিনের কি হচ্ছে, পায়রা মুখে করে চিঠি, সেই চিঠি বয়ে নিয়ে গিয়ে তারা কি করতো, যেখানে পাঠাচ্ছে সেখানে পৌঁছে দিত। তাহলে দেখো, পায়রা যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করেছে এই পাখিটা। এসব শুনে জন বলল, দিদি তাহলে পশু পাখি ছাড়া মানুষের চলতো না বলুন? দিদিমণি বললেন, মানুষের জীবনে পশু পাখিদের গুরুত্ব আস্তে আস্তে বেড়েছিল। তখন মানুষ তাদের দলের চিহ্ন হিসাবে পশু পাখির ছবি বা মূর্তি ব্যবহার করত। তাহলে গুরুত্ব বেড়েছে। তাদের যে দল, তারা যে দল বেঁধে বাস করত, তারা বিভিন্ন জায়গায় যে দল, সেই দলের নাম কি করতো তারা, ওই পশুদের নাম করে, পাখিদের নাম করে তারা দলের নাম রাখতো। যেমন কি না, কোথাও সিংহ, কোথাও বাঘ, ভাল্লুক, ষাঁড়, হরিণ, আবার কোথাও বা নেকড়ে, বাজ পাখি বা শকুনের নাম দিয়ে তাদের দলের, তাদের গোষ্ঠীর নামকরণ তারা করত। তাহলে দেখো, পশু পাখির গুরুত্ব ক্রমশ বাড়ছে। পশু পাখিদের নিয়ে মানুষ অনেক কিছু করেছে, কিন্তু গল্প কি লেখেনি? দিদিমণি বললেন, হ্যাঁ, কত গল্পই না লিখেছে। নানা লোককথা, উপকথায় এরকম নানা পশু পাখির কথা বলা হয়েছে। একদম তোমরা যে পঞ্চতন্ত্রের গল্পগুলো জানো, শিয়ালের গল্প বা আরো যে সমস্ত গল্পগুলো তোমরা যে জানো, সেই গল্পগুলো কি পশুদের নিয়েই তো? আঙুর ফল টক, কেমন, এই যে তারপরে রাখাল বালকের যে গল্পটা, বিভিন্ন পশু পাখিদের নিয়ে অনেক উপকথা, লোককথা, গল্প কিন্তু পশু পাখিদের নিয়েই হয়েছে। তাহলে দেখো, মানুষের জীবনযাত্রা ক্রমশ যত উন্নত হচ্ছে তত কি হচ্ছে, তারা আস্তে আস্তে পশুদের কি করেছে, পোষ মানিয়েছে, পাখিদের পোষ মানিয়েছে। তাদের আবার বিভিন্ন কাজে আমরা দেখো এখনো দেখেছি ঘোড়ার গাড়ি ঘোড়ায় টানছে, তাই তো? কি হচ্ছে, গরুর গাড়ি একটা সময় ছিল, গরু কি করতো, গাড়িকে টেনে নিয়ে যেত। তাহলে এই যে কাজে পশু পাখিদেরকে ব্যবহার করেছে। পরেরটায় চলে আসছি, যন্ত্রের নানা কাজ। এসো নিচের ছবিগুলো দেখো, এই যে ছবিগুলো আছে, এই ছবিগুলো কি বলছে, কোনগুলি তোমাদের বাড়িতে রোজ ব্যবহার হয় তা লেখো। এই যে ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে ছক দিয়েছে, এই ছকে কোন কোন যন্ত্র তোমাদের বাড়িতে ব্যবহার হয়, কোন কোন কাজে ব্যবহার হয়, এগুলো তোমরা লিখবে। এই ছকটা তাহলে পূরণ করবে। পরের পড়াটা, তিমির বলল, আচ্ছা বাড়ির বাইরেও তো আমরা নানা ধরনের যন্ত্রকে কাজে লাগাই। দিদিমণি বললেন, ধরো খুব উঁচু গাছের মগডালে একটা আম ঝুলছে, তোমরা সেটা পাড়তে চাও, কিভাবে পারবে?
দেখো কি বলছে। অরুণ বলল, বাপ্পা তো ঢিল ছুঁড়ে পেরে ফেলবে, ওর হাতে দারুণ টিপ। দিদিমণি বাপ্পাকে ডাকলেন, বললেন, হাতে টিপ থাকা ভালো, কিন্তু ঢিল ছুঁড়ে ফল পাড়া ঠিক নয়, ফসকে গিয়ে ঢিল কারো মাথায় পড়তে পারে, কেউ জখম হতে পারে। একদম তাই। তাহলে ঢিল দিয়ে হয়তো আম পাড়া যাবে, কিন্তু এটা একদম নয়, তোমরাও কিন্তু করবে না। কোনো ফল পাড়তে গেলে কিন্তু ঢিল ছুঁড়বে না, কারণ ওই ঢিল তোমরা ইটের টুকরো বলো, পাথরের টুকরো দিয়ে ছুঁড়বে, তাহলে সেটা কি হচ্ছে, কারো মাথায় পড়তে পারে, বড় দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু কি দেখো, পড়লেই বুঝতে পারবে। রানী বলল, সব থেকে ভালো আঁকশি বা লগি দিয়ে পেরে নেওয়া। একদম তাই। তোমরা দেখেছো বড় সরু হচ্ছে কি বাঁশের লম্বা একটা টুকরোকে, তাতে কি করি, আঁকশি করি আমরা। তোমরা কিভাবে দেখেছো, এরকম একটা করে এইখানটা একটা দড়ি দিয়ে বেঁধে, এই যে এইটা দিয়ে কি হবে, আমেতে লাগিয়ে টেনে দিলে কি হবে, আম পড়ে যাবে। এটাকে আঁকশি বা লগি বলা হয়, তাই তো? এরকম আছে। দিদিমণি বললেন, আমাদের যদি জিরাফের মতো লম্বা গলা থাকতো তাহলে আর লগি, আঁকশি, ঢিল কিছুই লাগতো না। সুভাষ বলল, বানরের মতো লাফ দিয়ে গাছে চড়তে পারলেও মিটে যেত, গাছে গাছে ঘুরে মগডালের ফল খেয়ে বেড়াতাম। দিদিমণি বললেন, এই যে দেখো, মানুষের জিরাফের মতো লম্বা গলা নেই, আবার বানরের মতো লাফাতেও পারে না মানুষ, অথচ গাছের মগডালে ফল পেড়ে নিতে পারে। দেখো ক্রমশ সালাম বলল, মানুষের যে বুদ্ধি আছে দিদি, বানর জিরাফের থেকে মানুষের বুদ্ধি যে অনেক বেশি। ঠিক তাই, ওই পশুদের থেকে মানুষের বুদ্ধি, আমাদের বুদ্ধি কি হচ্ছে বেশি। এই বুদ্ধি দিয়ে আমরা বিভিন্ন কাজ অনায়াসেই করে নিতে পারি। দেখো, ওই যে জিরাফের মতো গলার দরকার নেই, বানরের মতো হনুমানের মতো লাফিয়ে মগডাল, এক মগডাল থেকে আরেক মগডালে গিয়ে ফল পেড়ে খাওয়া, এটাও আমাদের দরকার নেই। আমরা পারি না, কিন্তু আমরা পারি আমাদের বুদ্ধিকে কাজে লাগাতে। কি করি, এই যে আঁকশি বানিয়েছি, আঁকশি দিয়ে কি করি আমরা, সেই মগের যে শীর্ষ ডালের যে আম ফল যা আছে সেগুলো আমরা একটু অনায়াসেই পেরে নিতে পারি, তাহলে বুদ্ধি দিয়ে। ঠিক তাই। দিদিমণি বললেন, হ্যাঁ ঠিক তাই, বুদ্ধি খাটিয়ে মানুষ কঠিন কাজ সহজে করে নেয়, নানা রকম যন্ত্রপাতি তৈরি করতে পারে। সেই যন্ত্রপাতিকে ইংরেজিতে বলে টুল। তাহলে টুল মানে কি? TOOL, TOOL, টুল মানে কি? যন্ত্রপাতি। কি কি দেখো, ছোট্ট ছোট যে সমস্ত যন্ত্রপাতি আমরা ব্যবহার করি প্রাত্যহিক জীবনে, সেই সব টুল দিয়ে অনেক কাজ সহজেই করে ফেলতে পারে মানুষ। যেমন লগি বা আঁকশি একটা টুল, তা দিয়ে গাছে না উঠেই সহজে ফল পেড়ে নেওয়া যায়।
রাবেয়া বলল, এমন তো অনেক টুল আছে দিদি, রোজ আমরা এমন অনেক কাজ করি টুল দিয়ে। সালাম বলল, টিনের কৌটোর ঢাকনা সহজে খোলা যায় না। একদম তাই, দেখবে টিনের কৌটোর ঢাকনাটা চেপে দিলে কি হচ্ছে, হাত দিয়ে খোলা যায় না। তখন কি করি আমরা? দেখো পড়লেই চামচের হাতল দিয়ে ঢাকনার ধারে চাপ দিলে খুলে যায়। তাহলে চামচ একটা টুল। দেখবে চামচের পেছন দিকটা দিয়ে যদি আমরা একটু চাপ দিই, দেখবো ঢাকনাটা অনায়াসেই খুলে ফেলছে। তাহলে এটা সেই বুদ্ধি দিয়ে যে এইখানে এইটা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, সহজে হয়ে যাবে। দিদিমণি বললেন, হ্যাঁ তো, রোজ দিন এমন অনেক টুল নানা কাজে আমরা ব্যবহার করি। টুল মানে কি তাহলে? যন্ত্রপাতি। সুভাষ বলল, আচ্ছা দিদি, টুলগুলো কি দিয়ে তৈরি হতো? পরিমল বলল, কেন দেখিসনি, লোহা, স্টিল এসব দিয়েই তো তৈরি হয়। রাবেয়া বলল, তবে কাঠ দিয়েও বানানো হয় অনেক কিছু, যেমন আঁকশির কথাই ধর না। ঠিক তাই। দিদিমণি বললেন, সবসময় এসব দিয়েই যে মানুষ টুল বানাতো তা নয়, খুব পুরানো দিনে পাথর দিয়ে টুল বানাতো মানুষ, আদিম মানুষের কথা। তখন কিন্তু এই তামা, লোহা, এই সমস্ত ধাতু আবিষ্কার হয়নি। তার আগে কি হচ্ছে, পাথরের অস্ত্রশস্ত্র, পাথর দিয়েই তারা টুল বানাতো। তাহলে খুব পুরানো দিনের পাথর দিয়ে তারা টুল বানাতো, কারণ তখন তারা কেবল পাথরেরই ব্যবহারই জানতো। তাছাড়া পশুর হাড় দিয়েও কিছু টুল বানাতো। তা পাথর ছাড়াও পশুর হাড় দিয়ে কি করতো, টুল বানাতো। যেমন ধরো ছুঁচ, এই সূচ কি হচ্ছে, তোমরা তো স্টিলের সূচ আমরা দেখেছি, তোমরা দেখেছো স্টিলের সূচ দিয়ে সেলাই করা হয়, কিন্তু তখনকার মানুষ, তখন তো আর এইরকম স্টিল আবিষ্কার হয়নি, লোহা বা তামা আবিষ্কার হয়নি। মানুষ অনেক দিন আগে পশুর হাড় দিয়ে ছুঁচ বানাতো। তাহলে এটা একটা নতুন জানলে তোমরা। অরুণ বলল, হাতিয়ারও কি পাথর দিয়ে বানাতো দিদি? দিদিমণি বললেন, হ্যাঁ, প্রথমে ভোঁতা বড় পাথরই ছিল মানুষের হাতিয়ার। তারপর নানাভাবে পাথরকে হালকা, ছুঁচালো ও ধারালো করে নিত তারা। সেই পাথরই ছিল মানুষের প্রথম হাতিয়ার। তার অনেক পরে ধাতুর ব্যবহার শেখে মানুষ। ধাতু মানে প্রথমে তামা, তারপরে ব্রোঞ্জ, তারপরে লোহা, এইসব তারা শিখে। ফুলমণি বলল, হাতিয়ারও কি টুল দিদি? দিদিমণি বললেন, না, টুল হলো ছোটখাটো যন্ত্রপাতি, আর হাতিয়ার হলো অস্ত্র শস্ত্র। হাতিয়ার দিয়ে পশুদের থেকে নিজেকে বাঁচাতো মানুষ। সুভাষ বলল, আমরাও তো তাহলে নানা রকম টুল ব্যবহার করি দিদি। দিদিমণি বললেন, করি তো, রোজ নানা কাজে নানা রকম টুল ব্যবহার করি, তাতে শ্রম ও সময় দুই বাঁচে। সেই পুরানো দিন থেকেই মানুষ টুল ব্যবহার করত, তাতে কম সময়ে সহজে নানা কাজ করা যেত। তারপর থেকে নানাভাবে টুলের উন্নতি করেছে মানুষ। তাহলে দেখো, পাথরের এই যে অস্ত্রশস্ত্র, এটা হচ্ছে অস্ত্রশস্ত্র, অর্থাৎ হাতিয়ার হিসেবে ব্যবহার করা হতো। এইগুলো কিন্তু টুল নয়, কেমন? তারা আদিম মানুষ কি হচ্ছে, আত্মরক্ষার জন্য তারা হাতিয়ার, সেই হাতিয়ার তারা পাথর, এগুলো। কিন্তু অন্যান্য ছোট্টখাটো যে সমস্ত যন্ত্রপাতি তৈরি করতো সেটা হচ্ছে কি টুল। এখন আমাদের এই টুল ব্যবহার করার ফলে আমাদের জীবনে, আমাদের প্রাত্যহিক জীবনে ওই ছোট্ট ছোট্ট টুলগুলো, যন্ত্রপাতিগুলো আমাদের ভীষণ কাজে লাগে। সে দেখো, মনে করো সাঁড়াশি কোনো কিছু তোলার ক্ষেত্রে, কাঁচি, এখন যেগুলো, এগুলো তো টুল। ব্লেড, ব্লেড দিয়ে কি হচ্ছে কোনো কিছু কাটা, দাড়ি, ছেলেরা কি হচ্ছে, পুরুষেরা কি করে দাড়ি শেভ করে। এই যে ছোট্ট ছোট্ট চামচ, চামচ দিয়ে অনায়াসেই কি হচ্ছে আমরা ব্যবহার করি এবং কোনো কিছু খাওয়ার ক্ষেত্রে চামচ দিয়ে আমরা খাই, কেমন? তাহলে এই যে শ্রম এবং সময় দুই কিন্তু বেঁচে গেল এই টুল ব্যবহার করে। সেই পুরানো দিন থেকেই মানুষ টুল ব্যবহার করছে, তাতে কম সময়ে সহজে নানা কাজ করা যেত। তারপর থেকে নানা টুলের উন্নতি করেছে মানুষ। এই হচ্ছে তোমাদের পড়া। তাহলে টুল অর্থাৎ ছোট ছোট যন্ত্রপাতির যে ব্যবহারের ক্ষেত্রে সুবিধা, আমাদের কাজের ক্ষেত্রে যে সুবিধা, এটা তোমরা জানলে। এখানে দেখো, এটা বাড়ির কাজ। এখানে এই যে টুল আছে কি দিয়ে তৈরি, কি কাজে লাগে, এই ছকটা তোমরা পূরণ করে নেবে, করে হোয়াটসঅ্যাপে পাঠাবে। আর আজকের এই পড়ার মধ্যে যে প্রশ্ন, বিভিন্ন প্রশ্নগুলো হবে, সেই প্রশ্নগুলো আমি এক পাশে করেছি, এর উত্তরগুলো লিখে তোমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। প্রশ্নগুলো দেখো। 1 নম্বর প্রশ্ন, আদিম মানুষ কি শিকার করত? পশু শিকার করত। মানুষ হাঁস মুরগিকে পোষ মানালো কেন? তার উত্তর তোমরা পেয়েছো পড়ার মধ্যেই। আগেকার দিনে মানুষ পায়রাকে কি কাজে ব্যবহার করত? 4 নম্বর, মানুষের জীবনে যে পশু পাখিদের গুরুত্ব বেড়েছিল তা কি থেকে বোঝা যায়? 5 নম্বর, দলের চিহ্ন হিসাবে ছবি বা মূর্তিরূপে ব্যবহার করা হতো এরকম কয়েকটি পশু পাখির নাম লেখো। মানুষ কেন অন্যান্য প্রাণীদের থেকে অনেক উন্নত? টিনের কৌটোর ঢাকনা সহজে খোলার জন্য তুমি কোন টুল ব্যবহার করবে? ধাতু আবিষ্কারের আগে মানুষ কি দিয়ে টুল বানাতো? টুল তৈরি করতে ব্যবহার করা হয় এরকম কয়েকটি ধাতুর নাম লেখো। 10 নম্বর, মানুষ পশু শিকার না করে পশুকে পোষ মানাতে শুরু করলো কেন? এই 10টা প্রশ্নের উত্তর তোমরা লিখে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। তাহলে তোমাদের ক্লাস এখানেই শেষ করছি। কেমন? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।